রহমানের ছেলে তারেক রহমান, তার বিরুদ্ধে একটা মৃত্যুদণ্ডের রায় কিন্তু দিয়েছিল, আপনারা জানেন না? এই রায় বর্তমানে বাংলাদেশের তারেক জিয়া ফিরলে কার্যকর করবে এরকম কোন পরিবেশ আছে? ক্যাঙ্গারু কোর্টের রায়। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে পরিবেশ সবকিছু চেঞ্জ করে দেয়। রায়টা অবৈধ ছিল এবং এটি সম্পূর্ণ একটা ক্যাঙ্গারু কোর্টের রায় ছিল, সেটা হচ্ছে অন্য বিতর্ক। কিন্তু বিপ্লবের পর যখন শেখ হাসিনা এখন নাই, সেই রায় কার্যকর করার কোনো মূলক বা সেই রায় কার্যকর করার কোনো পরিবেশ রাষ্ট্রযন্ত্রে কি এখন আছে? নাই। আমার বক্তব্য হচ্ছে এই শেখ হাসিনার রায় কার্যকর কার্যকর যে করবে সেটার একটা পরিবেশ কিন্তু লাগবে। সেই পরিবেশটা কি? আজকে যদি কোনোভাবে নতুন একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশ্রয়ে, আশ্রয়ে বা ষড়যন্ত্রে যদি পার্শ্ববর্তী রাষ্ট্রের নিয়ন্ত্রণে কোন একটা বিপ্লব আবার এদেশে যদি করা হয় এবং সমস্ত কিছু যদি উল্টে যায়, তাইলে কি এই রায় বাস্তবায়ন করা সম্ভব হবে? এগুলো সবকিছু হচ্ছে আসলে বিজয়ীরা ইতিহাস লেখে এইরকম একটা বিষয়। এই জন্য আমরা স্পষ্ট করে বলতে চাই, বর্তমান যে রাষ্ট্রযন্ত্রের সেট আপ রয়েছে, এই সেট আপ পরিবর্তন করা ছাড়া আমরা কোন রায়ে সন্তুষ্ট হইতে পারি না। আমরা কোন রায়ে কোন সাফল্য, আমরা এই কোন রায়ে কোনো কিছু ঘটেছে এটা আমরা মনে করতে পারছি না। কেন পারছি না জানেন? তার কারণ হচ্ছে Sheikh Hasina was the symbol of power. তিনি ছিলেন ক্ষমতার প্রতীক, কিন্তু ক্ষমতাটার source, the source of power was the secretariat, the source of power was the Sheikh সেনাবাহিনী, the source of power police বাহিনী, the source of power আমলাতন্ত্র, the source of power সরকারি চাকরিজীবী রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকে। এই যখন বাস্তবতা, আমাদের প্রশ্ন হচ্ছে এই সোর্স অফ পাওয়ার কি পরিবর্তন করতে আমরা পেরেছি? আমরা কোনো পরিবর্তন করতে পারি নাই। আজকে যদি দিল্লি হুক্কা হুয়া দেয়, তাহলে বাংলাদেশে কে হুয়া বলার জন্য রাষ্ট্রযন্ত্র এখনো কিন্তু বিরাজমান। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই সচিবালয়ের নব্বই ভাগ সচিব এখনো ফ্যাসিবাদের আদর্শ লালন করে, তারা সেখান থেকে এসছে, সেই আদর্শে তারা এখনো কাজ করছে। এখন এই সচিবালয়ের এই সমস্ত বিষয়গুলো যদি বিরাজমান রাখেন, এই রাষ্ট্রযন্ত্রের এই সেট যদি থাকে, তাহলে আমরা মনে করি এই রায় কার্যকর কার্যকর করার মতো মূলক এই রাষ্ট্রযন্ত্রের বর্তমানে নাই। যে উপদেষ্টারা রয়েছে তাদের গার্ড দেয় কিন্তু শেখ হাসিনার নিয়োগ করা পুলিশ। এই বাস্তবতা যেখানে, সেখানে আমরা কি করে আমরা সেখানে আমরা কি করে আশা করতে পারি যে বাংলাদেশের সেই রায় কার্যকর হবে? একটা এমসিকিউ প্রশ্ন, এটা আপনারা প্রত্যেকের কাছে আপনারা পৌঁছে দেবেন। ভারতের সঙ্গে তো আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, আপনারা জানেন তো নাকি? ভারতের সঙ্গে যে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, এটা আপনারা জানেন? তাহলে ভারতের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে। এখন এই ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত যে আসামি, তিনি তো ভারতেই আছেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রযন্ত্রের মূলত টাকা সেই বন্দির বিনিময় চুক্তির মাধ্যমে তাকে ফিরিয়ে আনুক। যদি তারা ফিরিয়ে আনতে পারে, তখন আমরা মনে করবো বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র বাংলাদেশের মানুষের দখলে আছে।